ইদানিং হয়তো তোমরা লক্ষ্য করেছো যে একটা পার্টিকুলার কথা বিখ্যাত হয়েছে, খুব ট্রেন্ডিং এ আছে, সেটা হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট বা anti inflammatory weight loss drink ইত্যাদি ইত্যাদি। এই যে anti inflammatory weight loss drink বা ডায়েট, সেই রকমই অ্যান্টি ইনফ্ল্যামেটরি একটা weight loss drink, anti inflammation weight loss drink দিয়ে আজকের ভিডিওটা। আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ওয়েট লস ড্রিঙ্কের কথা শেয়ার করব, এমন একটা ছোট্ট রেসিপি শেয়ার করব যেটা বানানো ভীষণ সহজ। তোমার ঘরে এই মুহূর্তে সমস্ত কিছু উপাদান রয়েছে, সেরকম কয়েকটা তিন চারটে জিনিস দিয়েই আজকে আমরা একটা দুর্দান্ত ওয়েট লস ড্রিঙ্ক বানাবো। একজন বিখ্যাত বলিউড অভিনেত্রী, উনি শেয়ার করেছেন ইনফ্ল্যামেশনের জন্য কিভাবে ওনার ওয়েট গেইন হয়েছে এবং কিভাবে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েটের সাহায্যে উনি ওনার ওয়েট লস করেছেন। তো এটা কিন্তু একটা দুর্দান্ত ব্যাপার। শরীরে অনেকের ক্ষেত্রে কি হয়, ইনফ্ল্যামেশন জিনিসটা হচ্ছে এমন একটা জিনিস যেটা একটা শরীরের ন্যাচারাল প্রসেস, ঠিক আছে? এটা একটা ন্যাচারাল ওয়ে শরীরের নিজেকে নিজের হিল করার। কিরকম একটা ছোট্ট উদাহরণ দিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি ইজিলি। ধরো তোমার শরীরে কোথাও কেটে গেছে, সেই কাটাটা দেখবে কিরকম একটা গরম গরম হয়ে থাকে, একটু ফুলে যায়, লাল লাল ভাব হয়ে আসে, এইটা হচ্ছে ইনফ্ল্যামেশন। কিন্তু এই যে জিনিসগুলো তুমি দেখছো এগুলো হচ্ছে ন্যাচারাল ওয়ে তোমার ওই ক্ষতটাকে সারানো। তো এটা কিন্তু আমাদের শরীরের জন্য হেল্পফুল এবং এটাতে কিন্তু কোনো প্রবলেম নেই। প্রবলেমটা কখন? প্রবলেমটা হচ্ছে যখন ইনফ্ল্যামেশন জিনিসটা ক্রনিক হয়ে যায়। অনেকের ক্ষেত্রে কি হয়, এটা সারে না, এটা কন্টিনিউ করে এবং লং টার্মে কন্টিনিউ করে, কখনোই এগুলোর থেকে যারা মুক্তি পায় না তাদের ক্ষেত্রে কি হয়, যখনই ইনফ্ল্যামেশনটা ক্রনিক হয়ে যায় অর্থাৎ সারে না, তখনই নানান রকমের ইস্যুস আসে। যেরকম ধরো ওয়েট গেইন হয় ভীষণভাবে, ডায়াবেটিসের সমস্যা হতে পারে, জয়েন্ট পেন হয় ইত্যাদি ইত্যাদি নানান রকম প্রবলেম ফেস করতে হয়। সেই জন্য আমাদের ডায়েটে অবশ্যই অ্যান্টি ইনফ্লেমেটরি কিছু খাদ্য উপাদান এবং কিছু ড্রিঙ্ক অবশ্যই থাকা উচিত। ঠিক সেরকমই একটা দুর্দান্ত ইজি একটা ওয়েট লস ড্রিঙ্কের কথা আজকে শেয়ার করব, যেটা খেয়ে যাদের ইনফ্লামেশনের জন্য ভীষণভাবে ওয়েট গেইন হয় কিন্তু তোমরা বুঝতে পারছো না, তারাও যেরকম রেহাই পাবে, ঠিক সেরকম ভাবে যাদের এরকম কোনো সমস্যা নেই তারাও কিন্তু এর থেকে বেনিফিটেড হবে, কারণ প্রত্যেকটা জিনিস দুর্দান্তভাবে কাজ করে ওয়েট লস করতে এবং ফ্যাট লস করতে। তাহলে চলো জেনে নিই যে কি কি দিয়ে আজকের ড্রিঙ্কটা আমি বানিয়েছি। যেটা প্রথম জিনিস ইউজ করেছি, আমাদের সবার কিচেনে সবসময় থাকে, সেটা হচ্ছে এক টুকরো ছোট্ট আদা। আদা আমাদের মেটাবলিজম বুস্ট করে, আদার মধ্যে প্রচুর পরিমাণ অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ আছে এবং তার সঙ্গে আমাদের ডাইজেশন ভালো করে, যার ফলে আমরা খুব সুন্দরভাবে আদার সাহায্যে ওয়েট লস করি।
সেকেন্ড হচ্ছে টারমারিক বা হলুদ। এক্ষেত্রে তোমরা এখন শীতের বাজারে কাঁচা হলুদ পর্যাপ্ত পাওয়া যায়, তোমরা চাইলে কাঁচা হলুদ কিনতে পারো, সেটা বেটার অপশন। যাদের কাছে কাঁচা হলুদ নেই, যেরকম আমার কাছে নেই, সেই জন্য আমি ভালো অর্গ্যানিক গুঁড়ো হলুদ ইউজ করেছি, তো গুঁড়ো হলুদ নিলেও চলবে। হলুদও সেই সেম, তোমার মেটাবলিজম বুস্ট করে, তোমার ইমিউনিটি বুস্ট করে, তোমার ডাইজেশনকে ভালো করে এবং হলুদে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ আছে, ঠিক আছে। থার্ড যেটা ইউজ করেছি সেটা হচ্ছে সিনামন বা দারচিনি। দারচিনিও আমাদের কিচেনে সবসময় থাকে, সারা বছর থাকে। তো দারচিনি কিভাবে হেল্প করে? দারচিনি আমাদের ব্লাড সুগার লেভেলকে কন্ট্রোলে রাখে, ইনসুলিন লেভেলকে স্পাইক করতে দেয় না, ব্লাড সুগার লেভেলকে কন্ট্রোলে রাখে, যার ফলে আমাদের ডায়াবেটিস নর্মাল থাকে এবং তার সঙ্গে আমাদের ডাইজেশন ইমপ্রুভ করে, আমাদের ক্রেভিংও কমায়। এবং যখনই ক্রেভিং কমবে তখনই তুমি একটা ক্যালোরি ডেফিসিট ইজিলি ক্রিয়েট করতে পারবে। আর চার নম্বর যে উপাদানটা আমি সবসময় ইউজ করি সেটা হচ্ছে একটা আস্ত পাতিলেবু। এটা কিন্তু আমাদের ডায়েটে থাকা উচিত। যদি খুব বেশি প্রবলেম না হয় তোমার লেবুতে, তাহলে লেবুটাকে কিন্তু ডায়েটে রাখা উচিত। লেবু হচ্ছে ভিটামিন সি তে ঠাসা একটা উপাদান এবং তার সঙ্গে আমাদের ফ্যাটকে মোবিলাইজ করতে হেল্প করে, তোমার ক্রেভিং কমায়, তোমার ডাইজেশন ইমপ্রুভ করে, তোমার শরীরে যত টক্সিনস আছে সেগুলোকে ফ্লাশ আউট করে, যার ফলে তুমি দুর্দান্তভাবে শরীরের ফ্যাটকে বার্ন করো এবং ওয়েট লুজ করো। এবার চলো ঝটপট দেখে নিই যে কিভাবে বানিয়েছি এবং তারপরেই শেয়ার করব যে দিনের ঠিক কোন সময়টা খেলে এর থেকে তুমি সব থেকে ভালো রেজাল্ট পাবে সব থেকে তাড়াতাড়ি। So let's check out the recipe first. তো আমার হাতে দেখছো, এটা নিয়ে বসে আছি, দেখতে কত সুন্দর, দেখেছো রংটা কত সুন্দর। আজকে আমার জামার সাথেও ম্যাচিং হয়ে গেছে। প্ল্যানিং করে পরিনি, বাট পরার পরে দেখলাম যে বেশ ভালো লাগছে, তাই না? সো এটা আমরা কি করব, পাত্রে একটা পাত্রে আগে এক কাপ জল দেব, ঠিক আছে? খেয়াল রাখতে হবে জলটা এমন পরিমাণে দেবে যাতে সেটা দু তিন মিনিট ফোটানোর পরে একটা মিনিমাম পোর্শন এইটুকু অন্তত থেকে যায়, ঠিক আছে? সেই মতন তুমি আন্দাজ করে জল দেবে। জলটা যখন দেখবে উষ্ণ হয়ে এসছে, গরম হয়ে এসছে, হালকা বুদবুদ উঠে গেছে, সেই সময় তুমি এক টুকরো একটু আদা রেখেছিলাম আমি, দেখতে পাচ্ছ তোমরা, সেই আদাটাকে আমি জাস্ট একটু গ্রেট করে নিয়েছি, কুড়িয়ে নিয়েছি, সেই আদাটা দিয়ে দেবে। দারচিনি স্টিকটা দিয়ে দেবে, তার মধ্যে হলুদ গুঁড়োটা দিয়ে দেবে, এক স্পুন মতন হলুদ গুঁড়ো নিয়েছি। আর যারা কাঁচা হলুদ নেবে তারা যতটুকু আদা নিয়েছো ততটুকু কাঁচা হলুদ নেবে, ঠিক আছে? এবং এই তিনটে জিনিসকে এবার আমরা একটু ভালো করে তিন থেকে চার মিনিট মতন ফুটিয়ে নেব, সেটা কিন্তু গ্যাসটাকে সিমে রেখে, ঠিক আছে? টকবক টকবক করে এখনই ফোটানোর দরকার নেই, দু তিন মিনিট বা তিন চার মিনিট যখন ভালোভাবে এটা একটু ফুটে যাবে তারপরে কি করবে, গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে একটুখানি টকবক করে ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবে, ঢাকা দিয়ে তারপরে আবার তুমি তিন চার মিনিট মতন রেখে দেবে যাতে নির্যাসটা ভালোভাবে জলের মধ্যে বেরিয়ে যায়। ওকে, এবার আমরা কি করব, একটা কাপ নেব, একটা ছাঁকনি নেব বা স্ট্রেনার নেব, তাতে সুন্দর করে চাটাকে ছেঁকে নেব। এবার যেটা করব সেটা হচ্ছে একটা আস্ত পাতিলেবু অবশ্যই চেষ্টা করব তার মধ্যে স্কুইজ করে নিতে, যাতে পুরো ব্যাপারটা কমপ্লিট হয়। আচ্ছা, এটার মধ্যে তোমরা আরো একটা জিনিস যাদের বাড়িতে রয়েছে অ্যাভেলেবেল তারা অ্যাড করবে, সেটা হচ্ছে দু থেকে তিনটে তুলসী পাতা, ঠিক আছে? তুলসী পাতা সবার ঘরে থাকে, তো আমি কিন্তু এটা মিস করে গেছি, তোমরা কিন্তু সম্ভব হলে করো না। তুলসী পাতা ভীষণভাবে আমাদের ইমিউনিটি বুস্ট করে এবং ইমিউনিটি ভালো হওয়াটা কিন্তু আজকালকার যুগে সব থেকে বেশি দরকার। যে রোগ প্রতিরোধক ক্ষমতা যার যত ভালো হবে সে কিন্তু তত সুস্থ থাকবে, তত ভালো থাকবে। একদম সব হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলে লেবুর রসটা দেবে এবং দু তিনটে তুলসী পাতা দিয়ে দেবে। তুলসী পাতা দিয়ে ফোটানোর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? গরম জলের মধ্যে ওটা নির্যাস এমনি বেরিয়ে যাবে এবং তারপরে তোমরা উষ্ণ উষ্ণ একদম চায়ের মতন আরামসে সিপ সিপ করে বসে শান্তিতে খাবে। এবার হচ্ছে কোন সময় খেলে আমরা সব থেকে ভালো রেজাল্ট পাবো এবং সব থেকে তাড়াতাড়ি পাবো। দেখো, সবার আগে বলে রাখি, এই একটা কাপে এমন কিছু জাদু নেই যেটা তোমাকে রাতারাতি ওয়েট লস দিতে পারে। যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে একটু ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? দশ থেকে চোদ্দ দিন অ্যাটলিস্ট টাইম দিতে হবে। তার সঙ্গে যেটা অবশ্যই মেনটেন করতে হবে সেটা হচ্ছে তুমি যাই খাও না কেন সারাদিন পোর্শনটা মডারেট করতে হবে, পোর্শনটা কমাতে হবে, ঠিক আছে? তুমি মনে করছো খুব হেলদি খাচ্ছ, কিন্তু তোমার খাবারের পোর্শন কম নয় বলেই কিন্তু তোমার শরীরে এক্সট্রা ফ্যাট জমছে, ঠিক আছে? অর্থাৎ তুমি সারাদিন যা বার্ন করছো, যা তোমার ক্যালোরি বার্নিং আছে, তোমাকে তার থেকে একটু কম খেতে হবে, তবে গিয়েই একটা জায়গা তৈরি হবে যেটা তোমাকে ফ্যাট বার্ন করতে হেল্প করবে, ঠিক আছে? এটা হচ্ছে সব থেকে বড় মন্ত্র ফ্যাট বার্ন করার। সেকেন্ড হচ্ছে জল খাও সাফিসিয়েন্ট পরিমাণে সারাদিন। যত বেশি নিজেকে হাইড্রেটেড রাখবে, জানবে তোমার খাবারের প্রতি আকর্ষণ তত কমবে এবং তুমি তত সেশিয়েটেড থাকবে, ঠিক আছে? তিন নম্বর হচ্ছে প্রত্যেক দিন খাবারগুলো একই টাইমে খাওয়া শুরু করো। আজকে টাইম হলো একটু তাড়াতাড়ি খেয়ে নিলাম, টাইম কালকে হচ্ছে না বলে কালকে দেরি হয়ে গেল, এরকমটা না করে চেষ্টা করো প্রত্যেকটা মিল একটা নির্দিষ্ট সময়ে এবং নির্দিষ্ট গ্যাপে নিতে। তাহলে তোমার শরীর খুব ভালোভাবে একটা রুটিনের মধ্যে আসবে এবং বুঝতে পারবে যে তুমি একটা সিস্টেমে চলছো এবং তোমাকে হেল্প করবে বেটার একটা রেজাল্ট পাওয়ার জন্য। আর ফোর্থ খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে খাবারে কার্বোহাইড্রেট, শর্করা জাতীয় খাবারটাকে একটু কমাও, একটু হ্রাস টানো এবং সেই জায়গায় প্রোটিনের পরিমাণটাকে প্রাধান্য দাও, ঠিক আছে? এই চারটে জিনিস খেয়াল রাখো এবং তার সঙ্গে এই চাটাকে এখন থেকে সকালবেলা ঘুম থেকে উঠে একবার খালি পেটে খাও। বানানো তো দেখলে দু তিন মিনিটের ব্যাপার, খালি পেটে একবার খাও সকালবেলা। আর যে কোনো একটা মিলের পরে, ধরো লাঞ্চের আধ ঘন্টা পরে একবার বা ডিনারের আধ ঘন্টা পরে একবার এটা খাওয়া স্টার্ট করো। তো আমি তোমাদের হাইলি সাজেস্ট করবো দিনে দুবার যে সময় খেতে, সেটা হচ্ছে একটা সকালবেলা এমটি স্টামাকে, আর একটা হচ্ছে রাত্রিবেলা ঘুমানোর আগে, মানে ডিনারটা করে নেবে তার আধ থেকে এক ঘন্টা পরে এরকম এক কাপ ভর্তি এই চাটা নাও, নিয়ে তারপরে তুমি ঘুমাও। এতে কি হবে, তোমার হজম ক্ষমতা দুর্দান্তভাবে বৃদ্ধি পাবে, হজম ক্ষমতা ভালো না হলে কিন্তু আমরা অনেক ক্ষেত্রে ফ্যাট লস ভালোভাবে করতে পারি না। সেক্ষেত্রে তোমাকে তোমার হজম ক্ষমতা ভালো করতে হবে, তোমার মেটাবলিজম যাতে ভালো হয় সেটার দিকে খেয়াল দিতে হবে এবং তার সঙ্গে তোমার ইমিউনিটি বুস্ট হবে, অর্থাৎ কথায় কথায় তুমি অসুস্থ হয়ে পড়বে না, এবং তার সঙ্গে তোমার যে ইনফ্ল্যামেশনের প্রবলেম আছে সেটার থেকেও তুমি রেহাই পাবে, যার ফলে কি হবে, ইনফ্ল্যামেশনের জন্য যে প্রবলেমগুলোতে তুমি সাফার করছো যেটা তুমি বুঝতেও পারছো না, এই যে ডায়াবেটিস বলো বা জয়েন্ট পেন বলো বা ওয়েট গেন হচ্ছে সেটা কমছে না বা এক জায়গায় দাঁড়িয়ে আছে, এই সমস্ত সমস্যা কিন্তু ধীরে ধীরে কমে যাবে যদি এটাকে তুমি তোমার লাইফস্টাইলের একটা পার্ট বানিয়ে নাও। মাত্র দিনে দুবার খাবে এবং ঠিক যেভাবে বললাম সেইভাবেই খাবে, ঠিক আছে? তাহলে আশা করছি আজকের এই চাটাকে নিজের লাইফস্টাইলের একটা অঙ্গ বানিয়ে তোমরা কিন্তু অনেকেই এই সমস্যাগুলোর থেকে চিরকালের মতন মুক্তি পাবে, একটা ভালো সুস্থ লাইফ পাবে। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, কারা কারা হেল্পফুল হয়েছে এবং কারা কারা এটা কন্টিনিউ করতে চলেছো, একটা ছোট্ট কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর রেজাল্ট পাওয়ার পরে সেটাও কিন্তু শেয়ার করতে একদম ভুলো না। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ও, কথা বলতে বলতে আমি আমার চাটাই খেতে ভুলে গেছি। গরম গরম খেতেও বেশ লাগে, ট্রাই কিন্তু অবশ্যই করো।